স্বাগতম। আমরা আপনাদের নিয়ে এসেছি এমন এক স্থানে যার ইতিহাস বহু পুরনো, গল্পগাথায় ভরপুর এবং ভক্তি শ্রদ্ধার কেন্দ্রবিন্দু। বারাসাতের এই রঘু ডাকাতের কালী মন্দির, যা অপু ডাকাতের মন্দির নামেও পরিচিত, বহু অলৌকিক কাহিনী এবং ঐতিহাসিক ঘটনার সাক্ষী। মন্দির চত্বরে প্রবেশের মুখেই চোখে পড়বে এক বিশাল বটবৃক্ষ, যার ছায়ায় গড়ে উঠেছে এই প্রাচীন মন্দির। মন্দিরের প্রবেশদ্বারটি যেন মা কালী স্বয়ং রক্ষা করছেন। গাছের গুঁড়ি দিয়ে তৈরি এই গেট তারই প্রতিচ্ছবি। এই মন্দির শুধুমাত্র একটি উপাসনালয় নয়, এটি এক ঐতিহাসিক এবং সাংস্কৃতিক নিদর্শন। কালী উপাসনা, শিব আরাধনা এবং লোককথার সংমিশ্রণে এই স্থানটি যুগ যুগ ধরে মানুষের বিশ্বাস ও আস্থার প্রতীক হয়ে রয়েছে। আজ আপনাদের শোনাবো এই মন্দিরের অলৌকিক কাহিনী, দেখাবো এক পবিত্র স্থান এবং জানাবো এই মন্দিরের মাহাত্ম্য। তাই আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন পুরো ভিডিওটা। আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। চলুন দেখে নিই মন্দিরটি। মন্দির চত্বরে প্রবেশ করতেই প্রথমে দেখা মিলবে একটি শিব মন্দির, যা প্রধান কালী মন্দিরের পাশেই অবস্থিত। বহু ভক্ত এখানে আসেন, শিবকে পুজো দেন, এর পাশাপাশি নিজেদের মনস্কামনাও জানান। মন্দিরে রয়েছে ছোট বড় অসংখ্য শিবলিঙ্গ, যা শৈবতন্ত্রের গুরুত্বপূর্ণ অংশ। বারাসাত শহরের কোলাহল পূর্ণ পরিবেশের থেকে দূরে এক শান্ত পরিবেশে অবস্থিত এই মন্দিরটি। মন্দিরে প্রবেশ করতে নেই কোনো বিধে বিশেষ বিধিনিষেধ। শান্ত পরিবেশে শান্ত মনে পুজো দেওয়া যায় এই মন্দিরে। দূর দূরান্ত থেকে ভক্তরা আসে এই মন্দিরে পুজো দিতে। নিজেদের মনস্কামনা পূরণের আশায় ছুটে আসে বাবার এই স্থানে। বারাসাতের অলিতে গলিতে লুকিয়ে থাকা এই ডাকাত কালী মন্দির শুধুমাত্র একটি পুজোর স্থান নয়, এটি এক ঐতিহাসিক রহস্যময় স্থান, যেখানে ভক্তি, লোককাহিনী ও অলৌকিক ঘটনার মিশেল রয়েছে। প্রায় পাঁচশো বছর পুরনো এই মন্দিরের সঙ্গে জড়িয়ে রয়েছে দুই কুখ্যাত ডাকাত রঘু ঘোষ ও বিধুভূষণ ঘোষ।
কথিত আছে, তারা ডাকাতিতে যাওয়ার আগে এই মন্দিরে এসে মা কালীর পুজো দিতেন এবং আশীর্বাদ নিয়ে যাত্রা করতেন। তাদের বিশ্বাস ছিল মা কালী তাদের সাফল্য ও নিরাপত্তা দেবেন। দেবী যেন নিজেই তার মন্দিরকে রক্ষা করে চলেছেন। চারপাশের পরিবেশ গা ছমছমে, কিন্তু ভক্তদের হৃদয়ে পূর্ণ ভক্তির সঞ্চার করে। এবার ধীরে ধীরে প্রবেশ করব মন্দিরের ভিতরে। মন্দিরে প্রবেশ করতেই এক বিশাল বটগাছের ছড়ায় লাল সিঁদুর মাখিয়ে দেবীর রূপ পূজিত হতে দেখা যায় এখানে। এই মন্দিরে কোনো নির্দিষ্ট মূর্তি নেই, বরং গাছের শেকড়েই দেবীর অস্তিত্ব অনুভূত হয়। এই মন্দিরে প্রথমে একটি অষ্টধাতুর মূর্তি ছিল, যা রঘু ডাকাত নিজেই তরোয়াল দিয়ে ভেঙে ফেলেছিল। তবে আশ্চর্যের বিষয়, পরবর্তীকালে সে নিজেই সেই ভগ্ন মূর্তিকেই পুজো করতে শুরু করে। দীর্ঘকাল এই মন্দিরে কোনো নতুন মূর্তি স্থাপন করা হয়নি, কারণ ভক্তদের বিশ্বাস দেবী স্বয়ং এখানে উপস্থিত আছেন। একটি প্রচলিত লোককাহিনী অনুসারে ডাকাতি করতে যাওয়ার আগে রঘু ডাকাত নরবলি দিতেন। বলির জন্য নির্দিষ্ট একটি পুকুর ছিল, যেখানে বলি দেওয়া দেহ ভাসিয়ে দেওয়া হতো। পুকুরটি এখনও মন্দির চত্বরে আছে, যা অতীতের এক ভয়ঙ্কর ইতিহাসের সাক্ষী। এই মন্দিরে প্রতি অমাবস্যা ও মঙ্গলবারে বিশেষ পুজো ও হোমযজ্ঞ করা হয়। দূর দূরান্ত থেকে আসা ভক্তরা এখানে মনস্কামনা পূরণের জন্য মানত করেন। বহু ভক্ত দাবি করেন দেবী কখনোই কাউকে খালি হাতে ফেরান না। মন্দিরের মূল ফটক দিয়ে প্রবেশ করলেই বাঁদিকে গাছের শিকড়ে একটি হাতের ছাপের মতো আকৃতি দেখা যায়। আশ্চর্যের বিষয়, যেখানে মা কালী রূপে পুজো করা হয় সেটি দেখতে অনেকটাই মানবদেহের নিম্নাংশের মতো। ভক্তরা বিশ্বাস করেন এটি স্বয়ং দেবীর অলৌকিক প্রকাশ। যদিও এই মন্দির ঐতিহাসিক ও অলৌকিকভাবে গুরুত্বপূর্ণ, তবে এর রক্ষণাবেক্ষণ বিশেষভাবে হয়নি। স্থানীয় বাসিন্দারাই সাধ্যের মধ্যে মন্দিরের দেখভাল করেন। এত পুরনো এবং অলৌকিক কাহিনীতে ভরপুর মন্দির হওয়া সত্ত্বেও এটি সরকারি স্বীকৃতি পায়নি, যার ফলে এর অবস্থা আজ জরাজীর্ণ।
ডাকাত কালী মন্দির শুধুমাত্র একটি ধর্মীয়স্থান নয়, এটি একটি ঐতিহাসিক নিদর্শন, যেখানে মানুষের বিশ্বাস, অলৌকিক কাহিনী এবং রোমাঞ্চ একসঙ্গে মিশে রয়েছে। এখানকার প্রতিটি শেকড়, প্রতিটি ইট যেন অতীতের কোনো না কোনো গল্প বয়ে নিয়ে চলে। যে কেউ একবার এখানে এলে দেবীর শক্তি ও উপস্থিতি অনুভব করবেই। মন্দিরের সঙ্গে অবস্থিত অশ্বত্থ গাছটি মন্দিরকে যেন আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে। আপনি যদি ইতিহাস ও অলৌকিক কাহিনীর সন্ধানে থাকেন, তাহলে একবার এই ডাকাত কালী মন্দিরে অবশ্যই আসবেন, একবার দেখে যাবেন এই মন্দিরটি। আপনারা সবাই অবগত আছেন, বারাসাত কালী পুজোর জন্য খুব বিখ্যাত একটি জায়গা। আমাদের রাজ্যের বিভিন্ন প্রান্তে বহু পুরনো কালী মন্দির ছড়িয়ে আছে, কিন্তু কিছু মন্দির কেবল প্রাচীন নয়, বরং অলৌকিক ঘটনার সাক্ষী। আজকে আমাদের আলোচনার বিষয় বারাসাতের ডাকাত কালী মন্দিরও অনেক অলৌকিক ঘটনার সাক্ষী। এই মন্দিরের কিছু অলৌকিক ঘটনা আজ আপনাদের শোনাব। বলা হয়, এই মন্দিরে বারবার দরজা লাগানোর চেষ্টা করা হলেও তা কোনো না কোনোভাবে উধাও হয়ে যায় বা খুলে পড়ে যায়। তাই আজও এই মন্দিরে দরজা নেই, কোনো চৌকাঠ নেই। দেবী নিজেই যেন এই স্থানকে আগলে রাখেন। এখানে দেবীর কাছে যা প্রার্থনা করা হয় তা কখনোই বৃথা যায় না, এমনটাই বিশ্বাস করেন ভক্তরা। এই মন্দিরে কোনো পুরোহিত নেই, কোনো নির্দিষ্ট বিধিনিষেধও নেই। ভক্তরা নিজেরাই বটগাছের গায়ে সিঁদুর চন্দন মেখে ধূপ প্রদীপ জ্বালিয়ে নিজেদের ইচ্ছা প্রকাশ করেন। তাই শত শত বছর ধরে যুগে যুগে মানুষের বিশ্বাস ও আস্থার প্রতীক হয়ে রয়েছে এই ডাকাত কালী মন্দির। এটি শুধুমাত্র একটি উপাসনা স্থল নয়, এটি এক জীবন্ত ইতিহাস, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে মানুষের মনে দেবী কালীর অলৌকিক শক্তির পরিচায়ক হয়ে থাকবে। বারাসাতের বিখ্যাত ডাকাত কালী মন্দির পরিদর্শন করতে চাইলে সহজেই সেখানে পৌঁছাতে পারেন। মন্দিরটি বারাসাতের বাইশ নম্বর ওয়ার্ডে অবস্থিত এবং স্থানীয়দের কাছে রঘু ডাকাতের কালী মন্দির নামে পরিচিত।
ট্রেনে আসতে চাইলে শিয়ালদা বা বনগাঁ থেকে বারাসাত স্টেশনে পৌঁছান। বারাসাত স্টেশন থেকে টোটোতে করে চাঁপাডালি মোড়, সেখান থেকে টোটো বা অটো নিয়ে মন্দিরে যেতে পারেন। সড়ক পথে আসতে গেলে বারাসাতের চাঁপাডালি মোড় থেকে কাজীপাড়া হয়ে নদীবাঁক পেরিয়ে প্রায় তিন কিলোমিটার গেলেই মন্দিরটি পাবেন। এই মন্দিরের প্রতিষ্ঠাতা ছিলেন এককালে বিখ্যাত ডাকাত রঘু ডাকাত। তিনি দেবী কালীকে তুষ্ট করতে এখানে নিয়মিত পুজো করতেন। বর্তমানেও মন্দিরে বিশেষ তিথিতে ভক্তদের ভিড় লক্ষ্য করা যায়। প্রিয় সাথী, আমরা আজকের ভিডিওর একেবারে শেষ লগ্নে চলে এসেছি। বারাসাতের ডাকাত কালী মন্দির ঘুরে দেখার এই অভিজ্ঞতা সত্যিই ছিল রোমাঞ্চকর, রহস্যময় ও ভক্তিময়। এই ঐতিহাসিক মন্দিরের অলৌকিক কাহিনী, দেবী শক্তির অনুভূতি এবং স্থানীয় বিশ্বাস আমাদের সকলকে মুগ্ধ করে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন, যাতে আরও অনেকেই এই মন্দির সম্পর্কে জানতে পারেন। যদি আপনারাও এরকম কোনো প্রাচীন বা রহস্যময় মন্দিরে ঘুরে থাকেন তাহলে আমাদের কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো ঐতিহাসিক, রহস্যময় ও গুরুত্বপূর্ণ স্থানের গল্প নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। শেষ করার আগে সবাই আমার সাথে একযোগে বলুন, জয় মা কালী।